একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি টাকা।
হুম, একশো আশি, এগুলি একশো আশি, সব বক্স করা মাস্টার কার্টুন একশো আশি টাকা।
ওয়াও, এটা কি মাস্টার কার্টুন? একশো আশি টাকা। ওয়াও, একশো আশি, নব্বই, দুইশো এরকম রেটে। দেখেন ভাইয়ের এখানে কালেকশন কোনো শেষ নাই। এই দর্শক এই মালটা নিতে পারবেন একদম মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা করে, একদম দুইশো করে নিতে একটা মডেল আছে, এই মডেলটাও নিতে পারবেন, বেছে বেছে নিবেন আহ দুইশো টাকা করে, তাই না?
টাকা
উঁচা টাইপের যারা এই জুতোগুলো নিতে চায় এটা নিতে পারবেন দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
বিশ টাকা। হ্যাঁ,
এই একটা উঁচা জুতো আছে, এটা কত করে?
দুইশো বিশ টাকা রাখা,
দুইশো বিশ টাকা। মডেল গুলো দেখায় দেখেন, এই একটা কালেকশন আছে, এই কালেকশন কত করে ভাইয়া?
দুইশো দশ।
দুইশো দশ টাকা, একদম ফ্রেশ মাল দুইশো দশ।
হ্যাঁ,
এই একটা মডেল আছে ইনটেক বক্স করা, কত করে এটা?
দুইশো। এটা
এটা পেয়ে যাবেন দুইশো টাকা, ইনটেক বক্স করা।
ইনটেক বক্স করা, এটা দুইশো দশ টাকা করে, এটা দুইশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা, এটা কত করে ভাইয়া? দুইশো চল্লিশ টাকা বক্স করে, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা, একদম ইনটেক বক্স করা দুইশো চল্লিশ টাকা করে পেয়ে যাবে।
হুম, নামতে গেছে
এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের না, ছেলে কালার অসংখ্য মডেল আছে, দুইশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
হুম, এটি মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন দুইশো তিরিশ।
এটা কত? দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে দুইশো তিরিশ টাকা পেয়ে যাবেন। শেষ নাই, বেছে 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 আপনারা এই জুতোগুলো নিতে পারবেন। তারপরে আমি যদি এখান থেকে একটু দেখাই, এই জুতোগুলো একটু যদি দেখাই, এটা কত করে? এটা কি মাস্টার কার্টুন বক্স করে না?
হুম, সব বক্স করা।
কত এটা?
হুম, দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। ভাইয়ার এই দোকানে আছে। একটু মেয়েদের কালেকশন গুলো যদি দেখে দেখেন, মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে, দেখেন কত নিবেন ভাই। এখানে কতগুলো মডেল আছে আপনার? এখানে অনেকগুলো মডেল আছে না?
অনেকগুলো মডেল আছে।
এটা কত?
আর্টিকেল দিন, এরা দুইশো টাকা করে রাখা যাবে।
মাস্টার কার্টুন জুতা দেখাই, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে কত?
দুইশো
দুইশো টাকা। এটা পেয়ে যাবেন দুইশো টাকা করে। কত?
একশো আশি।
একশো আশি টাকা করে। দেখেন একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে একশো আশি টাকা করে। সুপারম্যানটা পেয়ে যাবেন দুইশো টাকা করে, বক্সের মাল একদম ভাইয়া।
এটি বক্সের মাল, সব মাস্টার কার্টুন। হুম, এটা একশো নব্বই
মেয়েদের একশো নব্বই করে এই মেয়েদের এই কালেকশনটা নিতে পারবেন বক্স করা, সাথে আপনার বক্সটা পেয়ে যাবেন।
বক্সের মাল। হুম, থাকবে। হ্যাঁ, একশো আশি,
এটা কত? একশো আশি টাকা করে বাচ্চাদের, একশো নব্বই করে মাস্টার কার্টুন সহকারে পেয়ে দুইশো দশ টাকা।
একশো নব্বই করে রাখতে পারবো। এটা দুইশো দশ। যেমন এটি সব দুইশো করে রাখা যাবে,
আচ্ছা, এগুলা সব দুশো করে।
দুইশো করে রাখা যাবে। হলো এয়ার ম্যাক্স।
Air Max, wow, Air Max master carton,
হুম, mister cartoon ভাই দুইশো চল্লিশ টাকা রাখা যাবে।
এটা রাখা যাবে দুশো চল্লিশ টাকা।
চল্লিশ। হুম, আর দুইশো চল্লিশ।
এটা হলো দুশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একদম ফ্রেশ মাল নিতে পারবেন একশো আশি টাকা।
হুম, একশো আশি। হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ইন্ডিয়ান জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচুর প্রচুর কালেকশন আছে। এই দোকানটা হলো আপনাদেরকে যদি আমি দেখাই, বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। কালেকশন গুলো যদি আমি আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি মেয়েদের প্রচুর কালেকশন আছে, এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই। মেয়েদের এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন।
আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। তারপর যদি আমি পুরো দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এই দোকানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে নিতে পারবেন। আপনারা যারা আসলে এই ইন্ডিয়ান জুতাগুলো কালেকশন করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে এই জুতোগুলো নিতে পারবেন। অবশ্যই আমি দামটা জানাবো, রেটটা জানাবো, এই দোকানটা কোথায় আছে সবকিছু আপনাদেরকে জানাবো। একটু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ঘুরে ফিরে একটু দোকানটা দেখাচ্ছি। এখান থেকে বেছে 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 আপনারা এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। হাজার হাজার মডেলের জুতা আছে ভাইয়ার এই দোকানে, এখান থেকে সংগ্রহ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমি কোনটা কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায়, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে এই দোকানে ওনার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
এখানে তো কালেকশন কোনো অভাব নাই।
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো?
এগুলা কি সব ইন্ডিয়ান কালেকশন?
হ্যাঁ, সব ইন্ডিয়ান পিউসলের মাল।
এমন আমি ভিডিও শুরু থেকে বললাম এখান থেকে বেছে বেছে জুতা কিনা যায়, সত্য কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম একশো। আপনি যে এরকম খুশি আপনি বাচ্চা জুতা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
যে কোনো ডিস্ট্রিক্টে আপনি শুধু আলম সুপার মার্কেটে কইলে আপনারা দেয় দেবো। আবার আমাকে মোবাইল নাম্বার আছে, দোকানের অ্যাড্রেস আছে, ফোন করলে আমরা হ্যাঁ রিসিভ করুন। জুরাই নায়া ফোন দিলে আমরা নিয়ে আসার কোনো সমস্যা নাই।
আচ্ছা, যাত্রাবাড়ি থেকে সোজা গাড়ি দিয়ে হোক আর রিক্সা দিয়ে হোক চলে আসবে Jurain Alam super market.
হ্যাঁ, জুরাইন আলম মার্কেট। হ্যাঁ হ্যাঁ, Alam super market, ইয়ামনি শুজ ফুটওয়্যার।
আপনার দোকানের নাম? আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়ার কাছ থেকে আপনারা শুনতে পাচ্ছেন, একটু রেটটা জানিয়ে দেবো। ভাইয়া এখানে কিছু ছেলেদের কালেকশন দেখা যাচ্ছে, একটু বলবেন কোনটা কত টাকা করে?
যেমন এটা আপনি একবারে আপনার দুশো চল্লিশ টাকা রাখা যাবো, আপনার মাস্টার কার্টুন মাল। হ্যাঁ, চল্লিশ টাকা একবারে, চল্লিশ থেকে তেতাল্লিশ আছে ইনটেক মাল, একবারে বক্স করা।
মাস্টার কার্টুন মাল দুশো চল্লিশ টাকা বক্স করা।
হ্যাঁ, আমার দুশো চল্লিশ টাকা রাখা যাবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে আরেকটা কালেকশন আমাদেরকে দেখান।
এটাও আপনার দুশো চল্লিশ টাকা রাখা যাবো।
এটাও দুশো চল্লিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ,
মানে এখানে এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
কালার আছে, তিন চারটা কালার আছে আছে হ্যাঁ, এই যে ব্লু কালার, কালো colour, black colour.
তিন চারটা কালার আছে। আচ্ছা, তারপরে কোনটা? Black colour না? আচ্ছা, তারপরে একটু মেয়েদের কালেকশন গুলো আমাকে একটু দেখান, কোনটার কত টাকা প্রাইস?
হুম হুম মেয়েদের মেয়েদের যেমন এটি সব দুইশো করে রাখা যাবো। হ্যাঁ, দুইশো করে রাখা যাবো।
আচ্ছা, এগুলো সব দুশো করে।
এটি ইনটেক বক্সের মাল, মাস্টার কার্টুন।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক ইনটেক বক্স করা পেয়ে যাবেন দুশো দুশো টাকা করে।
হ্যাঁ, সাইজ নাই, দুইশো করে একবার, দুইশো টাকা মাল।
এক পাথরের না, ইনটেক মাস্টার কার্টুন সহ দুশো টাকা করে।
এটাও দুশো করে পাওয়া যাবে, একবার মাস্টার কার্টুন, হ্যাঁ দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা মডেল দেখেন আমাদেরকে,
যেমন এই যে আছে ইনটেক বক্স করা মাল, হ্যাঁ মাস্টার কার্টুন, এটাও দুশো রাখা যাবে।
ইনটেক বক্স করা। আচ্ছা কত করে এটা? এটাও রাখা যাবে দুশো টাকা করে।
হুম,
আচ্ছা ঠিক আছে, তারপর আরেকটা মডেল দেখান।
এই যেমন এটাও দুশো রাখা যাবে।
ভাই কাস্টমার আসলে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই পারবো, হিউজ পরিমাণ মাল আছে।
অবশ্যই পারবেন। আছে না?
হুম,
আচ্ছা, এটা তো হলো দোকান, এটা স্যাম্পলের মালগুলো না?
হ্যাঁ গোডাউনে অনেক মাল আছে।
অনেক মাল আছে। আচ্ছা এটা আছে, হ্যাঁ
যেমন এই যে এটা রাখা যাবে একশো আশি।
এটা একশো আশি টাকা।
হুম, এটাও মাস্টার কার্টুন, এটাও রাখা যাবে আপনার।
এটা কি মাস্টার কার্টুন সব? তিনটে একটা, এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটার কালার আছে তিনটা।
তিনটা কালার আছে না?
হুম, তিনটা কালার।
আচ্ছা কত করে এটা?
এটা আপনার একশো আশি টাকা রাখা যাবে।
একশো আশি টাকা।
হুম, এগুলি একশো আশি, সব বক্স করা মাস্টার কার্টুন, একশো আশি টাকা।
ওয়াও, এটা কি মাস্টার কার্টুন? একশো আশি টাকা। ওয়াও, একশো আশি টাকা করে নিতে পারবেন।
হুম,
তারপরে এই একটা মডেল আছে, এটা কি একশো আশি?
একশো আশি।
আচ্ছা ঠিক আছে, এখানে ছেলেদের দুই পিতা, এই পিতা দেখা যাচ্ছে, এগুলো কি কালেকশন?
এটা আপনার দুইশো চল্লিশ টাকা রাখা যাবে বক্সের মাল, মাস্টার কার্টুন দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা মাস্টার কার্টুন সহ।
হুম, এটা দুইশো টাকা রাখা যাবো, এটা দুইশো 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 টাকা Master cartoon box.
এটা কত? দুইশো টাকা master cartoon. Wow, দুইশো টাকা পেয়ে যাবেন master cartoon.
হুম, panda quality একশো আশি দুইশো আশি টাকা পাওয়া যাবে।
Panda quality দুইশো আশি টাকা মাস্টার কার্টুন, দুইশো দুই পিতার গুলো।
হ্যাঁ, বক্সের মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা কি মুরব্বীদেরটা?
হ্যাঁ, এটা মুরব্বিটা দুশো পঞ্চাশ।
মুরব্বীদের এটা দুশো পঞ্চাশ টাকা, একদম intact master carton.
হুম, এইটা মাস্টার কার্টুন এয়ারম্যাক্স।
আর Air Max, wow, Air Max master carton, wow, কত করে?
হুম, master cartoon দুইশো দশ, দুইশো দশ।
দুশো দশ টাকা master carton Air Max.
হুম, Air Max. হ্যাঁ, এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এটি খুব সুন্দর সুন্দর মাল আছে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন দেখেন ভাইয়া। এখানে কত করে ভাইয়া?
এটি আপনার একশো নব্বই করে ব্যস্ত আছি। আপনি বেশি যদি বেশি করে অর্ডার দেবে একশো আশি করে রাখা যাবে।
একশো নব্বই করে, একশো আশি করে। দর্শক কিন্তু আমি একটু কাছে থেকে একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল পেয়ে যাবেন একশো আশি করে।
হুম, যদি
এই দেখেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই।
যদি হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপরে এখানে ছেলেদের কিছু কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে আপনার হ্যাঁ হ্যাঁ, যেটা খুশি সেটা সেটা যেরকম খুশি, সাইজ বাই সাইজ ইয়া করা, সাইজ বাই বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমস্যা।
এইভাবে আপনারা বেছে বেছে, আর শুনেছি বেছে বেছে নেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট, যেরকম খুশি সাইজ বাই সাইজ দিবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা ভাইয়া?
এটা ভাই দুশো চল্লিশ টাকা রাখা যাবে, চল্লিশ।
এটা রাখা যাবে দুশো চল্লিশ টাকা।
হুম হুম,
মডেলের অভাব নাই। আর একটা মডেল দেখেন, এই মডেলটা এখানে তো কালেকশনের অভাব নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর কালেকশন, এটা খুলে দেখেন আমাদেরকে। আহ প্রিয় দর্শক, আপনারা আসলে যারা আসবেন মাস্টার কার্টুন পেয়ে যাবেন এবং পলিথিনও পেয়ে যাবেন। এই একদম ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ না?
হ্যাঁ, একবার ফ্রেশ।
কত করে ভাইয়া?
আর দুশো চল্লিশ।
এটা হলো দুশো চল্লিশ টাকা।
হুম,
আর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে না?
এটার মধ্যে আরো আছে আপনার দুশো বিশ টাকা পাওয়া যাবো।
এটা কত?
এই দুশো বিশ, দুশো বিশ, হুম, দুশো বিশ টাকা নিতে পারবো।
ওয়াও, দারুন। এটার দাম হলো দুশো বিশ টাকা। ফ্রেশ। এটা হলো দুশো বিশ টাকা জেন্টসের মাল,
হ্যাঁ, জেমসের মাল, জেমসের মাল, আংটা মুরব্বী কোয়ালিটির, ইয়াং মুরব্বী সবাই করতে পারবো এই মালটা, পারবো।
সবাই পড়তে পারবে না?
হ্যাঁ, বিশ টাকা।
দুশো বিশ টাকা।
বেলের বেলওয়ালা মাল।
আচ্ছা, বেলালা মাল না?
হ্যাঁ, আপনার একবারে যে ওচা হিল্ডের ব্যাগ বেল একশো নব্বই করে ব্যস্ত আছি, বেশি করে অর্ডার দিলে একশো আশি করে রাখতে পারবো।
আচ্ছা, বেলালা মাল দেখেন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা বেশি করে নিবেন বা নিবেন অবশ্যই একশো আশি করে পেয়ে যাবেন ভাইয়ার, একদম ফ্রেশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ ইনটেক মাল।
ইনটেক মাল একশো আশি করে।
হ্যাঁ, আশি আশি করে রাখা যাবে।
আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।
হ্যাঁ
বাংলাদেশের ষষ্ঠী জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে জুতোগুলা পাঠিয়ে থাকে। কালারটাই না, একটা কালারই আছে না, তিন চারটা ডিজাইন আছে না?
হ্যাঁ, একটা কালারই আছে, ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একশো আশি টাকা যাবে।
আচ্ছা, কত করে ভাইয়া এটা একটু ঘুরে ফিরে দেখেন।
এই যে একশো আশি।
একশো আশি টাকা, একদম ফ্রেশ মাল নিতে পারবেন একশো আশি টাকা।
হ্যাঁ,
কালেকশনের অভাব নাই, দেখেন প্রচুর বাচ্চা কালেকশন আছে। এগুলো কত করে বাচ্চা কালেকশন?
একশো আশি, একশো আশি, একশো আশি, একশো সত্তর এরকম রাখা যেতে পারে।
আহ দর্শক একশো আশি করে নিতে পারবেন। এটা হলে একশো সত্তর করে রাখা যাবে, দিবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিব, বেশি করে নিতে হইবে।
আচ্ছা দর্শক বন্ধু, বেশি করে নেন, বাচ্চা বেশি করে নেন, কম করে নেন, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভাই অবশ্যই কমে রাখবে।
হুম, হ্যাঁ,
এটা হলে একশো সত্তর করে নিতে পারবেন।
সত্তর। হ্যাঁ, বিনাই চটি মাল।
ওয়াও, দেখেন বিনাই চটি মাল।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন ওয়াও, দারুন। কত করে ভাইয়া?
একশো নব্বই করে রাখা যাবে ভাই।
একশো নব্বই করে রাখা যাবে। এটা কি ফ্রেশ?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ একবারে ইনটেক বক্সের তে খুললা খালি পলি করে দিছি, একবারে নব্বই।
আচ্ছা, কত হলে একশো নব্বই করে।
হুম, কালার আছে কয়েকটা, চার চারটা কালার, চারটা কালার।
কালার আছে তো না? দেখেন দর্শক এই কালার গুলা পেয়ে যাবেন একশো নব্বই করে। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে বেছে বেছে নিতে পারবেন একশো আশি, দুইশো এরকম রেটে। দেখেন ভাইয়ের এখানে কালেকশন কোনো শেষ নাই।
এই মেয়েদের এই কালেকশন গুলো একটু দেখেন, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই দুইশো করে রাখা যাবে, বক্সের মাল, মাস্টার কার্টুন।
বক্সের মাল মাস্টার কার্টুন কত রাখবেন?
হ্যাঁ দুইশো করে।
দুইশো করে। আচ্ছা ঠিক আছে, দুইশো করে রাখা যাবে। আহ দর্শক বন্ধু দর্শক বন্ধু এই মালটা নিতে পারবেন একদম মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা করে, একদম দুইশো করে নিতে পারবেন। আর তারপর মডেল আছে, ডিজাইন আছে, দেখেন এই মালটাও নিতে পারবেন মাত্র মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও নিতে পারবেন, বেছে বেছে নিবেন আহ দুইশো টাকা করে, তাই না ভাই?
হুম
দুইশো করে বেছে বেছে নিবেন। আর একটু উঁচা টাইপের যারা একটু উঁচা টাইপের উঁচা টাইপের যারা এই জুতোগুলো নিতে চায়, এটা নিতে পারবেন দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
দুইশো বিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ
ভাই আর এখানে কালেকশন কোনো শেষ নাই। এই যে এই একটা উঁচা জুতা আছে, এই একটা উঁচা জুতা আছে, এটা কত করে?
দুইশো বিশ টাকা রাখা যাবে।
দুইশো বিশ টাকা পেয়ে যাবেন এই উঁচা জুতাটা। তারপর আমি একটু মডেল গুলো দেখাই, দেখেন এই একটা কালেকশন আছে, এই কালেকশন কত করে ভাইয়া?
দুইশো দশ।
দুইশো দশ টাকা, একদম ফ্রেশ মাল, দুইশো দশ টাকা, ইনটেক বক্স করা পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
হ্যাঁ বক্স করা, ইনটেক বক্স করা
তারপরে এই একটা মডেল আছে ইনটেক বক্স করা, কত করে এটা?
দুইশো এটা।
এটা পেয়ে যাবেন দুইশো টাকা। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, নিতে চান, অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন। আহ তারপরে আমি এই একটা মডেল দেখি, এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই নতুন কম নতুন মডেল, একবারে সফট মাল, একবারে সফট, একবারে বাইঙ্গা চুইরা মাল নিব, ঠিক আছে?
নতুন, একদম নতুন না? একদম নতুন শর্ট মাল, তাই? ওয়াও।
হ্যাঁ একবারে সফট,
আচ্ছা এটা ইয়ে আছে তো, ডেট আছে তো, তাই না?
যেটা আছে ইনটেক বক্স করা।
ইনটেক বক্স করা। আচ্ছা এটা কত করে ভাইয়া?
এটা দুইশো দশ টাকা করে রাখা যাবে।
দুইশো দশ টাকা করে এই ইন্ডিয়ান জুতাগুলো নিবেন। এটা কেন অসংখ্য জুতা আছে। আচ্ছা ছেলেদের এই জুতাগুলো দেখাই যদি আমি, ইন্ডিয়ান জুতা, এটা কত করে ভাইয়া?
এটা না, এটা দুইশো চল্লিশ টাকা ভাই।
দুইশো চল্লিশ টাকা। বক্স আছে,
না এটা এটা বান্ডিল করা ছয় জোড়া করে, ছয় জোড়া।
বান্ডিল করা করে ছয় জোড়া না?
হুম চল্লিশ চল্লিশ চল্লিশ
দুইশো দশ টাকা, ও সরি দুইশো চল্লিশ। আচ্ছা এটা দিতে পারেন দুইশো চল্লিশ করে। আর তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কত করে ভাইয়া?
একই রেট, একই রেট দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ করে।
হুম
ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা করে। বেছে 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 আপনারা এই জুতাগুলো নেবেন। এই একটা জুতা আছে, এই জুতাটাও মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে যদি আমি একটু দেখাই, এই মডেলটাও একদম খুব নতুন, খুবই চলে, একদম ইনটেক বক্স করা দুইশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
মাল একটু আর দশটা মিনিট পরে নামতে গেছে। আচ্ছা
তারপরে আমি এই একটা মডেল দেখাই, তিনটা মডেল না এখানে, এই দুইটা তিনটা মডেল আছে।
হুম হুম
আর তারপরে এই একটা জুতা আছে, এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলেদের।
ছেলেদের না?
হুম দুইশো দশ,
ছেলেদের। এটা কত করে? দুইশো দশ টাকা, একদম ফ্রেশ দুইশো দশ টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে, দুইশো চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
এটি মাস্টার কার্টুন, সব Master cartoon.
প্রতিটা জুতায় মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। আর তারপরে এই একটা মডেল দেখাই, এটা কত?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে দুইশো তিরিশ টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা করে। এরকম বেছে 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 আপনারা যারা আসলে জুতা, ইন্ডিয়ান জুতাগুলো কিনতে চান, চলে আসতে পারেন আলম সুপার মার্কেটে দুইশো চল্লিশ টাকা করে এই কালেকশন গুলো বেছে বেছে নিবেন।
এটা আপনার ছত্রিশ কেজি বড়, ছত্রিশ।
আসলে কোনো শেষ নাই, বেছে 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 আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। তারপরে আমি যদি এখান থেকে একটু দেখাই, এই জুতাগুলো একটু যদি দেখাই, এটা কত করে? এটা কি মাস্টার কার্টুন বক্স করা না?
হুম সব বক্স করা।
কত এটা?
হুম দুশো তিরিশ টাকা করে
দুইশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন বক্স করা।
তারপরে এই একটা কালেকশন আছে একদম ফ্রেশ, এই যে পান্ডা কোয়ালিটি একদম ফ্রেশ মাল, বক্স করা না, এটা পেয়ে যাবেন কত?
পান্ডা কোয়ালিটিটা একবারে বক্স করা, ইনটেক, ইনটেক বক্স আশি।
দুশো দুশো আশি টাকা।
হুম,
দুশো আশি করে এই ফ্রেশ কালেকশনটা পেয়ে যাবেন দুশো আশি টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে। একটু মেয়েদের কালেকশন গুলো যদি দেখে দেখে মেয়েদের প্রচুর প্রচুর কালার আছে। দেখেন কত নিবেন ভাই, এখানে কতগুলো মডেল আছে আপনার? এখানে অনেকগুলো মডেল আছে না?
অনেকগুলো মডেল আছে।
এটা কত?
আর্টিকেল দিন এরা দুইশো টাকা করে রাখা যাবে।
Master cartoon, master cartoon দুইশো টাকা করে পেয়ে যাবেন।
Master carton
তারপরে এই একটা মডেল আছে, এটাও মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা পেয়ে যাবেন। তারপরে আমি যদি এই একটা জুতা দেখাই, একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে কত?
দুইশো,
দুইশো টাকা। এটা পেয়ে যাবেন দুইশো টাকা করে। এরকম বেছে বেছে আপনারা যারা আসলে জুতা কিনতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এই একটা মডেল আছে, এটা কত?
একশো আশি।
একশো আশি টাকা করে। দেখেন একদম ফ্রেশ মাল, মাস্টার কার্টুন সহকারে একশো আশি টাকা করে আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আমি একটু এদিকে দেখাই তারপরে বুঝতে পারতাম বাচ্চাদের কালেকশনের কোনো অভাব নাই।
হুম, চান
সুপারম্যান, সুপারম্যান চাইনিজ, এটা এটা কত করে?
হুম, এরা আপনার দুইশো টাকা করে রাখা যাবে।
এই সুপারম্যানটা পেয়ে যাবেন দুইশো টাকা করে, বক্সের মাল, একদম বক্সের মাল পেয়ে যাবেন।
এটি বক্সের মাল সব মাস্টার কার্টুন। হুম,
তারপরে এই একটা মেয়েদের আছে, মেয়েদের এই কালারটা কত?
এই হ্যাঁ, এই সব ছয় পিস নিতে হবে।
এটা কত করে ভাইয়া?
এরা একশো নব্বই
মেয়েদের একশো নব্বই করে এই মেয়েদের এই কালেকশনটা নিতে পারবেন, বক্স করা, সাথে আপনার বক্সটা পেয়ে যাবেন।
বক্সের মাল। হুম, থাকবে। হ্যাঁ,
তারপরে এই একটা বাচ্চাদের কালেকশন আছে একশো আশি করে, বক্স সহকারে পেয়ে যাবেন একশো আশি টাকা করে।
একশো আশি,
দেখেন বাচ্চাদের কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন আছে। এটা কত?
একশো আশি।
একশো আশি টাকা করে বাচ্চাদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, মহিলাদের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, কত করে এটা ভাইয়া?
এরা নিলে একশো নব্বই করে রাখতে পারবো।
একশো নব্বই করে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এটা কত করে?
এরা দুইশো দশ।
দুইশো দশ টাকা, একদম ফ্রেশ মাল দুইশো দশ টাকা।
পাথরের, সব পাথর, পাথরের চেন।
তারপরে এই একটা মাল আছে পাথরের, হ্যাঁ একদম জিগজ্যাগ করতেছে, কত করে এটা?
হ্যাঁ, দুইশো দশ।
এই মালটাও পেয়ে যাবেন দুইশো দশ টাকা, একদম ফ্রেশ।
অনেক কিলো আট কিলো
এখন বক্স করা, ইনটেক বক্স করা ভাইয়ার এখান থেকে আপনারা জুতাগুলা নিতে পারবেন। আর কালেকশন যদি দেখায় তিন চার ঘন্টা সময় লাগবে, আর সব কালেকশনটা একবারে দেখানো সম্ভব না, সম্ভব না।
সম্ভব।
এই যে ছেলেদের মুরব্বীদের কালেকশন আছে, এটা কত?
হুম, দুইশো পঞ্চাশ টাকা রাখুন।
মুরব্বীদের এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা বক্স সহকারে, Master cartoon.
বক্স কে মাস্টার কার্টুন। বেশি নিলে আরো দশ টাকা ছাড় আছে।
আচ্ছা, তাহলে দুইশো চল্লিশ টাকা। এবার ইনটেক বক্স করা পেয়ে যাবেন।
এটা দুশো ষাট।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আমি একটু যদি দূরের থেকে দোকানটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে অনেক বড় একটি দোকান। এবং আমি যদি একটু ঘুরে ফিরে দেখাই মার্কেটটা, তারপরে বুঝতে পারবেন এই মার্কেটটা অনেক বড় একটি মার্কেট।
কি মাল নিতে না হয়ে গেছে, তোমার দিয়ে দিতেছে। আপনি আপনি লয়ে যান, আয়েন।
এই মার্কেটটা আপনারা আসলে সকল ধরনের জুতা বেছে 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 আপনারা নিতে পারবেন। যারা আপনারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন,
সব স্যাম্পল যা আছে সব ছয় পিস। আরো অন্য নতুন নতুন আরো অনেক কালেকশন আইব, সমস্যা নাই।
সমস্যা নেই।
মাল প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন দুই দিন একদিন পর পরই মাল ঢুকতেছে আমাকে, কোনো সমস্যা নেই।
ঢুকতেছে। আচ্ছা, কেউ যদি আসতে চায় আবার কিভাবে আসবে?
আসলে আমাদের আপনি যে কোনো ডিস্ট্রিক্টেতে যাত্রাবাড়ি আয়া আপনি জুরাইন সুপার আলম মার্কেট করলে রিস্কায়, ভ্যানে, লেগুনা, লেগুনা যাত্রাবাড়িতে এই জায়গায় বিশ টাকা দিলে জুরাইন আয়া একের মার্কেটের সামনে নামাই দিব
আমি তো মনে করি আপনার এই দোকানে আসলে কম দামে পাবে,
ইনশাল্লাহ। যে কোনো ডিজাইনের মাল আমি কম দামে ছেড়ে দেবো। যদি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে অর্ডার দিলেও আমি মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কম দামে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।